Good morning everyone, welcome back to my Shampa's Vlog Channel. সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আমার মেয়ে যে পড়তে বসেছে সেটাই দেখছিলাম। তো তারপরে এত গরম হচ্ছে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। আবার দেখছিলাম চোখের এটা দেখে বলছি কি, দেখ মাম আমার তো শরীরে রক্ত নেই। আর আমি ওরটাও দেখছিলাম, দেখি তোরটা লাল কিনা চোখের এটা, দেখলাম যে না ওরটাও নাই, সাদা হয়ে আছে পুরো। তো যাই হোক, আমাদের শরীরে রক্ত নেই মামের শরীরে, তাই বলছিলাম ওকে। বাবাকে আবার বলতে হবে কুলেখাড়া আনতে, কুলেখাড়া রস আবার খেতে হবে, শুরু করতে হবে খাওয়া। কারণ বর্ষা যখন থাকে তখন খাই না, আর বরমাসে ভুলেও গেছে আনতে। তো যাই হোক, এখন চলে এসেছি। দেখো কলমি শাক কেটে নিয়েছি, রাত্রে বসেই কাটা ছিল, এখন কাটিনি যদিও, বলছি কেটে নিয়েছি, তো ভিজিয়ে রেখেছি। আর এখানেই দেখো মাছ নিয়ে এসছে বড়মশাই, কাতলা মাছ। তো এই মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। তো এখন এগুলো ভাজছি। আর মাছটা যখন ভাজছি তখন আমার মেজো মেয়ে বলছে, মা মাছটা ভাজাই রেখো, তরকারি খাবো না। তারপরে আমি বললাম, ভাজা খাবি কেন, তরকারি দিয়ে খাবি, অল্প মাছ নিয়ে এসছে। বলছে না ভাজা খেতে ইচ্ছা করছে। তারপর ভাবলাম তাহলে ঠিক আছে ভাজাই রাখি, আর শাক ভাজা করলে হয়ে যাবে। বলছে আর কিছু তরকারি করো না। তারপর ভাবলাম না আলু সিদ্ধ দিলে তাহলে মাছ ভাজা দিয়ে খাওয়া যেত, তাহলে শুধু কি ভাত খাবো, একটু শাক ভেজে নিই, শাকটা তো সেই ভাজতেই হবে। তো এই যে ভিজিয়ে রেখেছিলাম, এই রসুন নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর ফোড়নে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। আর বলো না শুকনো লঙ্কাটা বারণ তো, তাই দিতে পারিনি। তারপরে এই যে শাকটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম, আর তোমার শাক ভাজা আর মাছ ভাজা দিয়েই ভাত খাওয়া হবে। তো এই দেখো এখন শাক বসিয়ে দিয়েছি। আর এতগুলো কাঁচা পড়েছে আজকেও, তো কাচাকুচি করছি। আর এত গরম পড়েছে বন্ধুরা, সত্যি খেতে ইচ্ছে করছে না কিছু। তো যাই হোক, ও বেলায় রান্না করব। আর এ দেখো আমি মাছ ভাজা খাবো না, তো ওই জন্য আমি একটা অমলেট করে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। এই অমলেটটা দিয়ে আমি ভাত খাবো, আর মেয়েরা মাছ ভাজা দিয়ে খাবে। তো এই দেখো এখন এইগুলো কেচেছি, এই যে এই টেডির এগুলো কেচেছি। তো ওগুলো তো খোলার চেন সিস্টেম নেই, তাই খুলতে পারিনি, এমনিই কেচেছি। আর যেগুলো পেছনে চেন লাগার এটা ছিল সেইগুলো তুলো বের করে কেচেছি। আর এই দেখো এখন ভাত বেড়ে নিয়েছি। আজকের খাবারটা সেরকম হয়নি, তো মেয়েদের কাছে ভালো, মেয়েরা তরকারি খেতে চাইছে না, তার জন্যই করা হয়নি, নাহলে কেন তরকারি করবো না বলো। তা এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি। আর দেখি বরমশাই কী নিয়ে এসছে, আর কী যেন একটা কথা জিজ্ঞেস করছিলাম। এই দেখো চা বানিয়ে নিয়েছি। দেখো ভেবেছিলাম লিকার চাই করবো, আর বলো না, চা পাতাটা একটু বেশি পড়ে গেছে, আবার দুধ চা বানিয়ে নিতে হচ্ছে। এখন জানি না কী হচ্ছে, থেকে থেকে চা পাতাটা এত বেশি পড়ে যাচ্ছে, তো কী বলবো। তারপর ভাবলাম না আরও চা পাতা দিয়ে দুধ চাটাই করে নিই। আর আবার রান্না করতে হবে বলেছিলাম, দুপুরে সেরকম রান্না করা হয়নি, শাক ভাজা মাছ ভাজা হয়েছে। আর এই দেখো বরমশাই চপ নিয়ে এসছে, আলুর চপ নিয়ে এসছে, পেঁয়াজি এনেছে আর ফুরুলি এনেছে। আর ফুরুলির ঝাল খেতে আমার যা ভালো লাগে না বন্ধুরা, তাই বলছি যখন আনতে বলি তখন আনো না। তো বলছে কেন কী করবে, আমি বলছি ফুরুলির ঝাল দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়।
তো ফুরুলির ঝাল দিয়ে কিন্তু ভাত খেতে খুবই ভালো লাগে। তাই বরমশাইকে বললাম আজকেই তুমি ফুরুলি নিয়ে এসছো, এত কিছু চপ নিয়ে এসছো। বললো ঠিক আছে, তুমি ফুরুলি তাহলে ঝাল খেতে ইচ্ছা করছে তাহলে করতে পারতে। আমি বললাম হ্যাঁ মাছ রয়েছে, মাছটা করবো, আবার ফুরুলির ঝাল করব, ঠিক আছে। তা তখন বড়মশাই বলছে যেই দিন মনে করবে রাত্রেবেলায় রান্না করোনি করবে, সেদিন তাহলে আমায় বলবে, আমি ফুরুলি নিয়ে আসবো। আর আমার সত্যি কথা বলতে বন্ধুরা ফুরুলির ঝাল খেতে খুব ভালো লাগে। ফুরুলি দিয়ে যদি ঝাল করা হয় ফুরুলিগুলো, তাহলে এক থালা ভাত আমার খাওয়া হয়ে যায়। এইরকম মানে বিয়ের আগে খুব খেতাম, ভালোই লাগতো। আর আমার দিদাও এরকম খেতে খুব ভালোবাসতো ফুরুলির ঝাল। তো যাই হোক, সেটাই আজকে ফুলিগুলো দেখে মনেও পড়ে গেল একটু দিদার কথা আর বলছিলাম, জানো তো আমার দিদা ফুরুলির ঝাল খেতে খুব ভালোবাসে আর আমারও ভীষণ ভালো লাগে। আর এখানে এই যে চপ মুড়ি খেতে খেতে এই যে দেখছি সিরিয়াল, এই সিরিয়ালটা মানে এত ভালো হচ্ছে কি বলবো, চিরসখা সিরিয়ালটা ভীষণ ভালো হচ্ছে। তো এই সিরিয়ালটা আমি মিস করি না, এই সিরিয়ালটা আমি ঠিক দেখি, আমার বড় দেখে। আর এখন বড় মশাই দেখো কানে ফোন নিয়েছে, কার সাথে কথা বলছে। আর এই বদমাসটা পড়ছিল আগেই, ওর বাপি লেখাচ্ছিল, তো এখন খাচ্ছিল যেহেতু এখন তুলে দিয়েছে, এখন নিজে নিজে লিখছে, ওর বাপি লেখাবে, কারণ ওর বাপি কথা বলছে বলে তাই। তো চাটা খাওয়া হয়ে গেছে, এবার রাতের জন্য দেখো রান্না করব বলে আলু কাটতে বসে গেছি। শুধু আলু না, ভাবছি পটল আছে, পটল দিয়ে আলু দিয়ে মাছটা ঝোল করি, আর হচ্ছে গিয়ে ইয়ে করব, কি বলে কি একটা ভুলে গেলাম, তো এখন দেখো এই যে মাছটা পটল দিয়ে আলু দিয়ে করবো বলে এই যে বসিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম। তো এবার এইটা ঝোল করব, আর একটু পেঁয়াজ দেবো ভেবেছিলাম, তো পেঁয়াজটা দেওয়া হলো না। দেখো তো ভুলে গেছিলাম পেঁয়াজটা দিতে, একটু পেঁয়াজ দিলে না খেতে ভালো লাগে মাছের ঝোলে। আর এখনও দেখো চায়ের বাসনগুলো মাজা হয়নি, ভাবলাম তরকারিটা একবারে বসিয়ে নিই, নিয়ে তারপরে চায়ের বাসন টাসন মাজবো। আর তোমার হচ্ছে গিয়ে এই যে এখন এই তরকারিটা বসালে হয়ে যায়, আর ভালো লাগে না জানো তো বন্ধুরা। ওবেলায় তরকারিটা করে রাখলে একদিকে ভালো তো, রাতে শুধু দুটো ভাত করলে হয়ে যেত, কিন্তু ওই যে মেয়েরা খেতে চায়নি তার জন্য। কিন্তু ওরা এমন টাইমে বললো না যে মা খেতে ইচ্ছা করছে না, মাছ ভাজা দিয়ে ভাত খাবো, আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। তো আলু তো আমি তো জেনে শুনে আগে যদি বলতো তাহলে আলুটা সিদ্ধ দেওয়া যেত, আমি তো জানি না, আমি জানি তরকারি করবো ওই জন্য আলু সিদ্ধ দিইনি। আর দেখো এইখানে কি জানি হঠাৎ করে দেখি পুরো ঘোলা হয়ে গেল ক্যামেরাটা, তাই ঠিক করছিলাম। তো এই যে আমার মেয়ে জল টল ভরেছে, এবার খেতে দেবো, অনেকটাই রাত হয়ে গেছে। আর আমি বলছি জল টলগুলো ভরে রাখ, আমি তরকারিটা করবো, করেই বাসনটা মাজবো, তারপরেই মানে তরকারিটা হয়ে গেলেই খেতে দেবো। আর ওদিকে ভাত টাত হয়ে গেছে। তো দেখো তারপরে ভাবলাম না একটুখানি পেঁয়াজ দিই, লাস্টে একটুখানি পেঁয়াজ কেটে দিয়েছি, ওর মধ্যে দিয়েই নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এখন দেখো টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন সব দিয়ে দিলাম, মশলা আর একটু কাঁচা লঙ্কা চিড়ে, ব্যাস হালকা পাতলা একদম দিয়ে রান্না করছি। আর একটু পেঁয়াজ দিলে না খেতে ভালো লাগে মাছের ঝোলে, তাই জন্য সামান্য একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। মানে পটল আলুটা দেওয়ার পরে আর কি ভাবলাম দিয়ে দিই, দেওয়া যাবে এখন ভাজা হচ্ছে যেহেতু তার জন্য দিয়ে দিয়েছি। তো এখন এই যে তরকারিটা করছি, আর এই কড়াটাই তরকারিটা আজকে বসিয়ে দিলাম। আর হাতের সামনে ছিল, প্রথমে ভাবছিলাম অন্য কড়াই করবো, তাহলে না এইটাই করি। আর এদিকে ডেচকিতে ভাত বসিয়ে দিয়েছি দেখো। আর যেহেতু একটু ভাত রয়েছে হাঁড়িতে, তো ভাবলাম ডেচকিতে ভাতটা বসিয়ে দিই, তার কারণে ডেচকিতে বসিয়ে দিয়েছি। ডেচকিতে ভাত করা না তো মানে ছ্যাঁকা খাওয়া, আমি প্রচণ্ড পরিমাণে ছ্যাঁকা খাই ডেচকিতে ভাত করতে গেলে, কেন জানি না। তো এই দেখো তরকারি হয়ে গেছে মাছের ঝোল, আর এইটুকু ঝোল থাকবে, তো এবার নামিয়ে নেবো। তারপরে এই কড়াটা একটু ধুয়ে নিলে, গ্যাসটা পরিষ্কার করে নিলে হয়ে যায়। আর আমার মেয়ে এদিকে দেখো কী একটা এঁকেছে, তাই আবার দেখাতে এসছে। আমি বলছি আরও সুন্দর আঁকতে হবে তাই বলছি, তো হাসছে। আর আঁকায় দেবো দেবো করে বন্ধুরা, আর এখনও মেয়েকে আঁকায় দিতে পারলাম না। তো মেয়ে খালি বলছে কবে আঁকায় ভর্তি করাবে, আমি বলছি দাঁড়া ভর্তি করাবো। আর জিমনাস্টিক বলছে ক্যারাটে তো ভর্তি করাবো বলেছিলাম, তো স্কুল থেকে ক্যারাটে শেখাচ্ছে, কিন্তু এখন যেহেতু সকালে হয়ে গেছে স্কুল, কিন্তু আবার 4টের সময়, 4টে না 4:30-এর সময় বলছে নিয়ে যেতে। কে নিয়ে যাবে বলো? তার মধ্যে পড়া থাকে, আর হচ্ছে না। আবার বেলায় স্কুল হলে হয়তো ও যাবে, একেবারেই করে আসবে, না হলে আর কী হবে। ওর বাপি বলছে না হলে বাদ দিতে হবে, কী করে আমি যাব বলো মেয়েকে নিয়ে। ছোটো মেয়ে ইয়ে না যা বিচ্ছু, অনেকেরই ছোটো মেয়ে আছে, অনেক কিছুই করে, কিন্তু আমি পারি না, জানো তো বন্ধুরা। আর এত বদমাশ। আর এই এখন বসে আছি, বসে আছি বলছি সরি, বসে আছে মেয়ে, দেখো বদমাশি করছে, কী একটা ওর বাবা করছে এই হাঁটু নিয়ে, সেটা নিয়ে ও হাসছে, এত হাসি এত হাসি, একটা কিছু যদি হাসির কিছু পেয়েছি এত হাসি। বিশেষ করে তোমার মেজো মেয়েটা যদি হাসা ধরেছি, এই দেখো কি করবে তার ঠিক নেই, পাগলি হয়ে যায়। তো আমি ভাবলাম না একটুকুনি এটা দেখাই, দেখো আমার মাম্মাও কেমন হাসছে, ওর বাপি ইচ্ছা করে করে হাসাচ্ছে, তো হাসি দেখা ওরে বাবা। আমি তাই বলছি এবার কপালটা গিয়ে পড়বে ওতে কোনো। তারপরে গেছে ওর দিদিভাইকে ডাকতে, এখানে তো আমরা সবাই আছি, ওর বদ্দি ভাই নেই, ওর বদ্দি ভাইকে ডাকতে গেছে, বলে দিদিভাই দিদিভাই, তাই এই যে গেছে, দিদিভাই মনে হয় বাথরুমে গেছে, সেই ওখানে ডেকে বলে এলো। তারপরে এই যে বড় মেয়েকে বলছি চল খাওয়া দাওয়া করে নিয়ে, মেয়ে চুল টুলগুলো বেঁধে নিল, তো এবার চলো খেতে যাবো, অনেক বেজে গেছে। তো খাওয়া দাওয়া করে এখনও বাসন কাসন মাজতে মাজতে শুতে শুতে 12:30, আর মোটর চালাতে হয় না, ওই 12:30 1টা বেজে যায়। আর মেয়েকে বললাম বিছানাটা করে নে, মানে ঝেড়ে টেনে নে, কী অবস্থা বিছানা। তারপরে বলছে এত গরম, জানলা দিয়ে দিয়েছি, এসিটা চালাই, ঘরটা ঠান্ডা করি। তো ওই জন্য কাপড়টা এ করছে, দিয়ে দিয়েছি, পেতে দিল, নাহলে না দরজার অনেকটা গ্যাপ রয়েছে, মানে গরম হাওয়া ঢুকে যাবে। আর এই যে এসিটা অন করে ঘরে একটু গরম হাওয়াটা বের করে নিচ্ছে। আর মেয়ে বিছানা এখন চাদর টাদর টেনে টুনে গুছাচ্ছে। আমি বললাম কালকে চাদরটা তুলে নিস, আজকে আর ঝেড়ে পেতে দে, আর কালকে তুলে নিস। ও এই দেখো বরবটি আলু ভাজা করেছি, আর এই যে মাছের ঝোল। এখন আমি ভুলে গেছিলাম বলতে তোমাদেরকে কী রান্না করেছি, তো এখন দেখিয়ে দিলাম। আর ভাত আছে, আর এই শাক ভাজা দুপুরে, আর একটু শসা আর একটু ইয়ে কেটে নিয়েছি লেবু। চলো মেয়ে জল নিচ্ছে, বা খাওয়া দাওয়া করে নিই, ঘরে গিয়ে খাবো। যা গরম পড়েছে এখানে আর বসতে পারবো না, এসিতে বসে বসে খাবো। আমি পুরো হাঁপিয়ে একদম ভিজে গেছি, আর শুধু গলা শুকাচ্ছে বন্ধুরা, শুধু মনে হচ্ছে জল খাই। মেয়ে তো ওই যে জল খেয়ে গেল একটু। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজেদের খেয়াল রেখো। চলো সবাইকে good night, tata, bye, see you.